ইকুয়েডরে যত্নের সাথে বাছাই করা হচ্ছে ফুল এবং প্রস্তুত করা হচ্ছে রপ্তানি করার জন্য। এগিয়ে আসছে বিশ্ব ভালোবাসা দিবস, আর সেই উপলক্ষেই ব্যস্ততা দেশটির ফুল ব্যবসায়ী এবং ফুল চাষিদের। ধারণা করা হচ্ছে এবছর ফুল রপ্তানির হার বাড়বে পাঁচ শতাংশ পর্যন্ত।
ইকুয়েডরে চলছে ভালোবাসা দিবসের প্রস্তুতি। বিভিন্ন দেশে ফুল রপ্তানির জন্য ব্যস্ত সময় পার করছেন ফুল ব্যবসায়ী এবং ফুল চাষিরা। বেছে বেছে রাখা হচ্ছে ভালোবাসা দিবসের অন্যতম জনপ্রিয় ফুল গোলাপ। জনপ্রিয় সব গোলাপ ফুল রপ্তানি করা হবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশে। বৈদেশিক বাণিজ্যের মধ্যে ফুল রপ্তানি করা ইকুয়েডরের অন্যতম একটি বাণিজ্য।
De sus tallos y por el tamaño del, de la cabeza que tiene, es la más grande del mundo, y eso se da porque eh, se cultiva a varios metros.
Serbia, অস্ট্রিয়ার মতো অনেক দূরের দেশে আমাদের ফুল রপ্তানি করা হয়। ইকুয়েডরের ফুল নিঃসন্দেহে বিশ্বসেরা।
বর্তমানে দেশটি ফুলের চাহিদা আরও বাড়ছে বলে জানিয়েছেন এয়ার কার্গো পরিষেবা সংস্থার সহকারী পরিচালক। এবছর ভালোবাসা দিবস উপলক্ষে ফুল রপ্তানির সময় শুরু হয়েছে আঠারো জানুয়ারি থেকে, আর রপ্তানি চলবে আট ফেব্রুয়ারি পর্যন্ত।
Exportación en la temporada de San Valentín de entre el tres y el cinco por ciento, considerando que el año pasado el volumen exportado fue de veintiséis mil cuatrocientas sesenta y seis toneladas.
এই সময়টা ইকুয়েডরের কার্গো চলাচলের ব্যস্ততম মৌসুম। এজন্য আমাদের কার্গোর ধারণ ক্ষমতা বাড়ানো হয়। একই সাথে ফুল উৎপাদনও হয় দ্বিগুণ।
Entonces,
ধারণা করা হচ্ছে এবছর ভালোবাসা দিবস উপলক্ষে ইকুয়েডরে ফুল রপ্তানির পরিমাণ তিন শতাংশ থেকে বৃদ্ধি পাবে পাঁচ শতাংশ পর্যন্ত। এছাড়া দুই হাজার চব্বিশ সালেও দেশটি ছাব্বিশ হাজার চারশো ছেষট্টি মেট্রিক টন ফুল রপ্তানি করে, যা সে বছরের রেকর্ড পরিমাণ ছিল। Tahmid Abrar, Independent News.